দেখুন, যে সময়টা এদের স্কুলে থাকার কথা ছিল সেই সময়টাতে তারা কিন্তু লক্ষ্মীবাজারে এসে পেটের দায়ে পচা সবজি গুলো করে নিয়ে তারা আসলে সংসারের জন্য, তারা খাবারের জন্য। আসলে দেখেন, আমরা বিত্তশালী যারা আছি তারা যদি অবশ্যই এই মানুষদের পাশে যদি একটু দাঁড়াই, তাহলে অবশ্যই হয়তোবা এই মানুষগুলা দরিদ্রতার ঘাট পেরিয়ে অবশ্যই একটু ভালোভাবে জীবনযাপন করতে পারবে।
ছাগলে খাই এলে তো সব। তুই খাবি কি?
দেখেন, এই ছেলেটা পচা সবজি নিয়ে কুড়িয়ে নিচ্ছে, তার বাসায় তার মা রান্না করবে তার জন্য। আমরা অবশ্যই যারা বিত্তশালী আছি সবাই এই মানুষগুলোর দিকে একটু সুনজর দিই। আশা করি হয়তোবা আমাদের বাংলাদেশটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। আমরা অনেক টাকা পয়সা, অনেক খাবার দাবার কিন্তু নষ্ট করি। এই পথ শিশুদের জন্য অবশ্যই আমরা একটু সহানুভূতি দেখানো আমাদের উচিত। অবশ্যই তাদের কথা মনে রাখবেন সবাই। ওকে।